আজকের রেসিপি হলো আলুর পরোটা। আসুন দেখে নেওয়া যাক কী করে করছি। তার জন্য প্রথমে দেখুন কতগুলো আলু ভালো করে চোকা ছাড়িয়ে সেটা সেদ্ধ করতে দিলাম। আলুটা এখানে সেদ্ধ হচ্ছে। আর এদিকে আমি দেখুন একটা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য দিলাম গোটা ধনে, গোটা জিরে, গোলমরিচ, শুকনো লঙ্কা দিয়ে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। দেখুন এর থেকে যখন একটু ধোঁয়া ধোঁয়া উঠছে, মানে খুব বেশি ভাজলে চলবে না, এই অবস্থায় কিন্তু নামিয়ে ফেলতে হবে। দেখুন এরপর দিলাম ময়দা নিয়েছি, ময়দা নিয়ে তাতে রিফাইন অয়েল দিলাম। রিফাইন অয়েল দিয়ে কিন্তু ভালো করে এটা মেখে নিতে হবে। আর এর সাথে দিয়ে দিলাম বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিলে
বেকিং পাউডার দিলে পরোটাটা খুব সফট হবে, সেই জন্য দিলাম। দেখুন সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। দেখুন একসাথে কিন্তু অনেকটা জল দেবেন না, তাহলে নরম হয়ে যাবে। দেখুন এইভাবে ময়দাটা ভালো করে কিন্তু আমি মেখে নিলাম। এইভাবে সুন্দর করে কিন্তু মেখে নিতে হবে। দেখুন দেখেই বুঝতে পারছেন এই রকম নরম হতে হবে, খুব বেশি নরম করবেন না, আবার শক্তও করবেন না। এরপর এর থেকে আমি লেচি কেটে নিচ্ছি। এই ময়দাটা যদি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেন তাহলে আরও ভালো হবে, কিন্তু সেটা আমার সময় ছিল না বলে সঙ্গে সঙ্গে লেচিটা কেটে নিলাম। আর দেখুন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপর আলুগুলো আমি দেখুন এইভাবে মেখে নিচ্ছি। দেখুন ভালো করে কিন্তু স্ম্যাশ করে নিতে হবে। এতে কিন্তু নুন দিলাম, নুন দেওয়ার পর এটাকে ভালো করে মেখে নিলাম। এরপর আমি তেল এরপর তেল দিয়ে সেটা গরম হয়ে যাওয়ার পর গোটা জিরে দিলাম। গোটা জিরেটা অল্প একটু ফ্রাই করে নিয়ে এতে আমি একটা মশলা দিলাম। এই মশলাতে আছে জিরে, ধনে, লঙ্কা গুঁড়ো আর আদা। অল্প একটু জল দিয়ে তেলের ওপর দিয়ে দিলাম। এরপর ভালো করে মশলাটা একটু কষে নিয়ে তারপর যে আলুটা আমি সেদ্ধ করে রেখেছিলাম, মেখে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে আলুটা দিয়ে দেখুন ভালো করে কিন্তু এইভাবে মশলাগুলো আলুটার সাথে মাখিয়ে নিতে হবে। দেখুন এইভাবে ভালো করে মাখিয়ে নেওয়ার পর আমি যে শুক মানে মশলা করে রেখেছি, শুকনো মশলা, ভাজা মশলা, সেটা দিয়ে দিলাম। ভাজা মশলা দিয়ে দেখুন এইভাবে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে মাখিয়ে নিতে হবে। এর সাথে দিয়ে দিলাম অল্প একটু কেশরি মেথি। এতে কিন্তু আলুর পরোটার স্বাদটা কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেবে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখুন, খেতে কিন্তু খুব ভালো লাগে। আলুর পরোটা কিন্তু অনেক রকমভাবেই করা যায়। দেখুন এরপর আমি আলুটা এই সরি এইভাবে লেচিটা গোল করে নিলাম। তারপর দেখুন একটু ঠোঙার মতন করে নিয়ে তাতে আমি তার মাঝখানে আলুটা দিয়ে দেব। আলুটা কিন্তু অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। তারপর দেখুন মুখটা কিন্তু খুব ভালো করে বন্ধ করে দিতে হবে, নইলে যখন বেলবো এটা কিন্তু আলুটা বেরিয়ে চলে আসবে। সেই জন্য কিন্তু মুখটা খুব ভালো করে বন্ধ করা দরকার। এরপর দেখুন এইভাবে আবার গোল করে নিয়ে রেখে দিলাম। আবার একটা দেখুন লেচি এরকম করে গোল করে নিচ্ছি। গোল করে নিয়ে আবার একটু ঠোঙার মতন করে নিতে হবে। একটু বড় করে নিলাম যাতে আলু একটু বেশি করেই দেওয়া যায়, তাহলে কিন্তু আলুর পরোটাটা খেতে খুব টেস্টি হয়। দিয়ে দেখুন ভালো করে মুখটা বন্ধ করে দিতে হবে। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি দুবার দেখালাম। এরপর কিন্তু একে একে সবগুলোই করে নিলাম। এরপর দেখুন আলতোভাবে কিন্তু বেলতে হবে, খুব বেশি প্রেশার দিয়ে বেলবেন না, তাহলে কিন্তু আলুগুলো সব বেরিয়ে যাবে। দেখুন এইভাবে বেলে নিতে হবে। দেখুন সুন্দর করে বেলে নিলাম। দেখুন আলু কিন্তু একটু বেরোয়নি। এইভাবে আপনারা বেলে নেবেন। এরপর আমি দেখুন এই কড়াইটা বসিয়ে তারপর একটু গরম হয়ে যাওয়ার পর আলুর পরোটা আলুর পরোটাটা দিয়ে দিলাম। দিয়ে এদিক ওদিক একটু সেঁকে নিয়ে অল্প একটু তেল দিলাম। আপনারা দেখুন আলুর পরোটা কিন্তু কি সুন্দর ফুলে উঠেছে। প্রত্যেকটা আলুর পরোটা কিন্তু লুচির মতন ফুলে উঠবে। রেডি হয়ে গেছে আমার আলুর পরোটা।